দাসপুর থানায় যতগুলো মেলা হয় প্রতিটা মেলাতেই এই কাকু এই মিষ্টির দোকান দিয়ে থাকে। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ, পশ্চিম মেদিনীপুর জেলায় ছোট্ট একটি ছয়গৌড়াতে একটি মোবাইলের দোকান চালাই। এখানে গেটটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর গেটের উপরে রয়েছে একটা গণেশ ঠাকুর। দেখে কি মনে হচ্ছিল এটা বিয়ে বাড়ি? না, এটা কোনো বিয়ে বাড়ি নয়, এটা হলো সরবেড়িয়ার একটি গ্রামীণ মেলা, যেটা জগন্নাথবাটিতে অবস্থিত। আর এই মেলাটি শুরু হয়েছে বিনয় বাদল দীনেশ ক্লাবের উদ্যোগে। এখন বাজে রাত্রি এগারোটা। এই এগারোটার সময় মেলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে একটা ভিড় রয়েছে। আমি তো মেলায় ঢুকেই অবাক, এত ভিড় কিসের জন্য? সামনে দেখি এখানে হ্যাঁ এসেছে সেই পূর্ণিমা মান্ডি, যিনি কিনা সুন্দর সুন্দর গান গেয়ে এখন শোনাচ্ছে। এই জগন্নাথবাটি গ্রামীণ মেলাতে আমি এই প্রথমবার, এখানে আগে কখনো আসিনি। এখানে প্রচুর কিন্তু দোকান বসেছে। এদিকে বসেছে একটা লোহা লক্করের দোকান, যেখানে সমস্ত কিছু কিন্তু লোহার জিনিস পাওয়া যাচ্ছে। পাশে রয়েছে একটি হরেক মাল দশ টাকার দোকান। প্রতিটা মেলারই মতো এখানেও কিন্তু প্রচুর দোকান বসেছে। গ্রামীণ মেলা, শিশু মেলা, বই মেলা, এই সমস্ত মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে এই দোকানগুলো দেখা যায়। সারিবদ্ধভাবে কিন্তু মেলাটা প্রচুর পরিমাণে বসেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা লেভেলের ভিড়। এদিকে রয়েছে কিন্তু সেই ম্যাডামদের জন্য, আর এদিকে রয়েছে সেই সোয়েটারের দোকান। তো চারিদিকে নানা রকমের কাপড় চোপড় তো এভেলেবেল আছেই আছে। এখানে রয়েছে একটা বিশাল বড় আকারের কিন্তু সেই চপ্পল মতলব জুতোর দোকান। আর এই জুতো দোকানের উল্টো দিকেও রয়েছে নানা রকম রুমাল, ইমিটেশন কসমেটিকের দোকানও কিন্তু রয়েছে। রয়েছে নানান রকমের ভেলপুরির দোকানও কিন্তু বসেছে।
এখানে আছে নানান রং বেরঙের কিন্তু বৌদিমণিদের জন্য ভ্যানিটি ব্যাগ। মেলায় মিষ্টি না থাকলে কি আর হয়, এই কাকু প্রতি মেলাতেই কিন্তু মিষ্টি দোকান দিয়ে থাকে।
এদিকে একটা বিশাল বড় স্টলও বসেছে, যেটা সামন্ত রেস্টুরেন্ট। এখানে কিন্তু সমস্ত রকমের ফাস্টফুড থেকে আরম্ভ করে বিরিয়ানি টিরিয়ানি সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। মেলাতে বসেছে সেই রিং খেলা। এখানে নেটের মধ্যে এরা কি করছে? হ্যাঁ, নেটের মধ্যে রয়েছে সেই গ্লাসে বল লাগিয়ে ফেলানোর কিন্তু সেই খেলা। আর এখানে দাদা আর বৌদি মিলে কিন্তু এই খেলা খেলছে। এই মেলায় রয়েছে নিত্য নতুন কিন্তু রাইড করার জিনিসপত্র। আর এখানে সেই ম্যাজিক শো, যেটা সেই গাড়ির মধ্যে দিয়ে কিন্তু মোটর সাইকেল এই রিংয়ের মধ্যে ঘুরে বেড়ায়। কে কে মেলায় গিয়ে এই সমস্ত রাইডগুলো দেখতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে শুধু এই ম্যাজিক শোই না, এখানে রয়েছে নাগরদোলা ও অন্যান্য রাইড করার কিন্তু জিনিসপত্রও রয়েছে। আর এখানে রয়েছে একটি সুন্দর সেলফি জোন, যেটা ডানা কাটা পাখির মতো কিন্তু ছবি তুলতে পারবেন। এখানে প্রচুর ম্যাডামরাও কিন্তু ছবি তুলছে। এখানে রয়েছে একটা সুন্দর একটা ফুলের তোড়া, আর তার পাশে সেই সেলফির জন্য কিন্তু প্রচুর পরিমাণ ভিড় রয়েছে। আর বৌদিমণিরা এখানে ফটো শুট করছে। এই ঠান্ডাতেও আইসক্রিমের দোকানও কিন্তু এখানে বসেছে, আর তার সঙ্গে রয়েছে সেই কফি।
এখানে তো ক্যামেরা কিসের? ক্যামেরা থাকারই কথা, কারণ এখানে রয়েছে সেই পূর্ণিমা মান্ডি, যিনি কিনা স্টেজ প্রোগ্রাম এখন করছে। এখন অনুষ্ঠান শেষের দিকে, এখন বাজে রাত্রি বারোটা, তাই সবাই বাইরের দিকে কিন্তু বেরিয়ে আসছে। এখন আমি টুপি পরে আছি এই জন্যই প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে। আর এখন বাজে রাত্রি বারোটা। তো চলুন টাটা, ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।